আপনার নর্থ বেঙ্গলেতে যেমন চলছে সেরকমই আপনার নর্থ বেঙ্গলে জেলাগুলোতে আপনার fairly wide spread or wide spread এরকম রেনফল থাকবে। মেনলি আপনার নর্থ বেঙ্গলের যে এক্সট্রিম নর্থের যে পাঁচটা জেলা আছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে, ওখানে আপনার আগামী 7 দিনের প্রত্যেক দিনই ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা আছে। আর ওটার কারণটা যে মনসুন তো ঢুকে গেছে ওখানে, সেই কারণে ওই এখানে আছে। এবং নর্থ বেঙ্গলের অন্যান্য যে জেলাগুলো আছে সেখানেও আপনার নর্থ বেঙ্গলের আপনার যে অন্যান্য জেলাগুলো আছে সেগুলোতেও আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল আছে। হ্যাঁ, বাকি সব দিনে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে। আর সাউথ বেঙ্গলে আপনার আজকে সব জেলাতে নেই, যেমন সাউথ বেঙ্গলেতে বর্ধমান, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদে আজকে ফেয়ারলি ওয়াইড স্প্রেডের ফোরকাস্ট আছে। আর অন্যান্য জেলাগুলোতে স্ক্যাটার্ড রেনফলের ফোরকাস্ট আছে। নর্থ বেঙ্গলে আপনার সব জেলাতেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং তার সাথে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং নর্থ দিনাজপুরে। আগামীকাল দক্ষিণবঙ্গে মেদিনীপুর দুটি, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় আপনার ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামে হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর নর্থ বেঙ্গলে বা ভারী বৃষ্টি পাঁচটি যে উত্তরের জেলা সেগুলিতে দেওয়া হয়েছে এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হাওয়া জলপাইগুড়ি এবং দার্জিলিং, দিনাজপুর, দুটি দিনাজপুরে দেওয়া হয়েছে। ফার্স্ট ডে, that is 10 তারিখে নর্থ বেঙ্গলের আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টি এবং নর্থ দিনাজপুরে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং দক্ষিণবঙ্গে আপনার বীরভূম, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে আপনার কি বলে আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে।